আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি এখন আছি হচ্ছে এয়ারপোর্টের রোডের সামনে। সো যাচ্ছি হচ্ছে অফিসে। দেখতেই পাচ্ছেন এই রোডে অনেকদিন পরে গাড়ি নিয়ে আসলাম। সো ভালোই যানজট দেখতেছি, ফ্লাইওভারের উপর দিয়েই যানজট লেগে গেছে। সো আমি ফ্লাইওভারের উপরে উঠতাম না ভাই, নিচ দিয়ে। ফ্লাইওভারে আসলে যানজট লাগলে খুবই বিরক্ত লাগে, কারণ এমনি ঢাল, এই ঢালের মধ্যে যানজট লাগলে গাড়ি উঠাইতে অনেক কষ্ট হয়ে যায়, ক্লাসের উপরে চাপ পড়ে। সো যাই হোক, যদি রানিং থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এই যেভাবে আস্তে ধীরে উঠে যেতে পারবো। সো অফিস হচ্ছে আমার 7টার দিকে জয়েন করতে হবে, এখন বাজে 6টা। যদিও আমার এই ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে, তো 6টা বাজেই নাই। আশা করি যাইতে পারবো। আমার অফিস হচ্ছে রাওয়াতে, আর এখন আসছি হচ্ছে এয়ারপোর্টে। সো একদম সোজা রাস্তা, টান টুন দিয়ে চলে যেতে পারবো। আর এই রোডে বাইক চালাতে ভালোই লাগে, অনেক স্পিডিং করা যায়, কারণ ঢাকা শহরে কোনো রোডে আসলে 50-60-এর উপরে বাইক উঠানো যায় না। সো এই রোডে ইজিলি 50-60-এ বাইক চালাইতেই হয়, মানে আপনি না চাইলেও চালাইতে হবে, কারণ প্রত্যেকটা গাড়ি এরকম স্পিডেই থাকে। সো আমার তো ভয় লাগতেছে বাপরে বাপ, সামনে যে গাড়ির প্রেশার দেখতেছি আমি। উপরের যে এক্সপ্রেস ওয়েটা আছে, এটা আসলে বাইকারদের জন্য খুলে দেওয়া উচিত। কি ভাবলাম যে টানটুন দিয়ে যাবো, এখন দেখতেছি যে টানটুনের কোনো ব্যবস্থাই নাই। সো মেইনলি বাসগুলোর জন্যই যানজটটা লাগছে যা বুঝলাম। এখন মোটামুটি ফাঁকা আছে। আর এই যে এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে টোল প্লাজা, এখান দিয়ে এক্সপ্রেসওয়েতে উঠে যাই। আমি তো এক্সপ্রেসওয়েতে উঠবো না, আমি সোজা টান দিয়ে চলে যাই। লা মেরিডিয়ানের সামনে চলে আসলাম, এইখানে আবার যানজট। না, এই রোডে যদি যানজট হয় তাহলে কিভাবে অফিস যাব, জীবন পুরাই তামা তামা হয়ে যাবে। সো যাত্রী উঠাচ্ছে এই জন্য যানজট লাগছে। এখানে আবার দেখেন ফাঁকা। সো লোকাল বাসগুলো আসলে মানুষ হইল না, এরা মানুষ না হওয়া পর্যন্ত রাস্তার শৃঙ্খলাও ফিরে আসবে না। সো এদেরকে মানুষ করতে হবে তাড়াতাড়ি। একমাত্র স্টুডেন্টরাই পারতো এদের মানুষ করতে। সো স্টুডেন্টরা যতদিন ছিল রাস্তায় ততদিন এরা ঠিকঠাক মতোই চলাফেরা করছে, বাট যেই স্টুডেন্টরা উঠে গেছে সো এরা সে আগের রূপে ফিরে চলে এসেছে। সো এখানে আবার হচ্ছে সামনে খিলক্ষেত, এইখানে একটা বাস স্ট্যান্ড আছে। সো আমাকে ডান পাশেই থাকতে হবে, বাম পাশে লোকাল বাসগুলো ঝামেলা করবে। এখন একটু ফাঁকা আছে, এখন একটু টান টুন দেওয়া যাবে।
এখন বাজে 6টা 7। বেশি সময় লাগে নাই অবশ্য, যানজট যেটুক ছিল, কারণ এই রোডটা অনেক বড় তো, আর আশেপাশ থেকে রিক্সা টিক্সা এইসব ওঠে না, তো একটু হালকা পাতলা যানজট থাকলেও সময় বেশি লাগে না। এই যে এখন টান দিতে পারতেছি গাড়ি, গাড়ি কখন 50-60-এ উঠে যাচ্ছে বোঝাই যায় না। তবে স্পিড লিমিট ক্রস করা যাবে না, আপনার যেটা সামর্থ্য সেটার মধ্যে চালাইতে হবে। সো আমি কখনোই করবো না। এই যে উঠাই দিস. কবে সভ্য হবে ভাই এরা, কবে সভ্য হবে এরা? সভ্য না হলে আসলে আমাদের সব রাস্তায় যে অনিয়মগুলো আছে এগুলো কখনোই ঠিক হবে না। সিগন্যাল সিএনজি আর স্টার্ট নিচ্ছে না। সো অনেক যানজট ঠেলে ঠুলে বনানী পার হইছি। সো দেখতেই পাচ্ছেন সামনে পুরোটাই যানজট এবং খুব আস্তে ধীরে গাড়ি যাচ্ছে এইভাবেই। সো আর অল্প একটু গেলেই মহাখালী। সো আমি আমার ডেস্টিনেশনে চলে যাব। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে। সো ভিডিওটা আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাথেই থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।